তৈরি করতে যে সকল উপকরণ লাগছে সেগুলো হলো যে কোনো মাংসের কিমা 600 গ্রাম, বাঁধাকপি কুচি 1 কাপ, গাজর কুচি 4 ভাগের 1 কাপ, পেঁয়াজ কুচি 4 ভাগের 1 কাপ, কাঁচামরিচ কুচি আধা টেবিল চামচ, ধনে পাতা কুচি 1 টেবিল চামচ, সয়া সস 1 চা চামচ, লেবুর রস আধা টেবিল চামচ, লবণ স্বাদ মতো, ডিম একটি, মাংসের মশলা 2 টেবিল চামচ, রান্নার তেল 2 টেবিল চামচ। প্রস্তুত প্রণালী: প্রথমে একটি বোলে 600 গ্রাম যে কোনো মাংসের কিমা নিয়ে তাতে 1 কাপ বাঁধাকপি কুচি, 4 ভাগের 1 কাপ করে গাজর ও পেঁয়াজ কুচি, আধা টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনে পাতা কুচি, 1 চা চামচ সয়া সস, আধা টেবিল চামচ লেবুর রস, স্বাদ মতো লবণ, একটি ডিম এবং 2 টেবিল চামচ মাংসের মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিন। মাংসের মশলাটি বাজারের যে কোনো রেডিমেড মাংসের মশলা হতে পারে, আবার চাইলে ঘরে বানানো হতে পারে। ম্যারিনেট করা হয়ে গেলে চুলায় মিডিয়াম লো আঁচে ফ্রাই প্যান দিয়ে তাতে 2 টেবিল চামচের মতো তেল বা ঘি দিয়ে গরম হতে দিন। এই ফাঁকে মাংসের কিমার ছোট ছোট আকারের কয়েকটি বল তৈরি করে নিয়ে গরম তেলে দিয়ে দিন। কাবাবগুলো কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে একটি ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট ঢেকে রাখুন, যাতে কাবাবের ভেতরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে আরও মিনিট খানেক নেড়ে চেড়ে কাবাবগুলো নামিয়ে ফেলুন। সুস্বাদু এই মতি কাবাব চাইলে স্ন্যাক্স হিসেবে বা বিরিয়ানিতে সাইড ডিশ হিসেবে পরিবেশন করতে পারেন।